আপনি হয়তো প্রায়শই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখে থাকবেন, একজন তরুণী নিজেকে মোটা বলে কাঁদছে, একজন ছেলে খালি পেটে ব্যায়াম করছে, আরেকজন দাবি করছে শুধুমাত্র পানি, চা কিংবা শশা খেয়েই 7 দিনে 5 কেজি ওজন কমবে। প্রশ্ন হলো, এগুলো কি শুধুই ভিউ বাড়ানো কন্টেন্ট, না কোনো গভীর মানসিক সংকটের প্রতিচ্ছবি? দর্শক, একবিংশ শতাব্দীর সবচেয়ে বিপজ্জনক অথচ লুকোনো মানসিক ব্যাধিগুলোর একটি হল খাদ্যাভ্যাসজনিত মানসিক সমস্যা। সারা বিশ্বে প্রায় 7 কোটিরও বেশি মানুষ এসব সমস্যায় আক্রান্ত এবং দুঃখজনকভাবে এর সংখ্যা সবচেয়ে দ্রুত বাড়ছে বাংলাদেশ, ভারত ও দক্ষিণ পূর্ব এশিয়ায়। ফলে সোশ্যাল মিডিয়ায় স্ক্রলিং যেন হয়ে উঠেছে এক নীরব ব্রেন ওয়াশ মেশিন। একই ধরনের শরীর, একই ধরনের সৌন্দর্যের মানদণ্ড, একের পর এক ফিটনেস ইনফ্লুয়েন্সার তরুণ প্রজন্মের মস্তিষ্কে গেঁথে দিচ্ছে, যতক্ষণ না আপনি স্কিনি হচ্ছেন ততক্ষণ আপনি যথেষ্ট ভালো নন। এখানেই জন্ম নেয় অ্যানোরেক্সিয়া নার্ভোসা, যেখানে রোগী নিজেকে স্থূল ভাবেন, খাওয়া বন্ধ করে দেন, বা বুলিমিয়া নার্ভোসা, যেখানে অতিরিক্ত খেয়ে ফেলার ভয় বা গ্লানিতে রোগী জোর করে বমি করেন, অথবা নাইট ইটিং সিনড্রোম, যেখানে সৃষ্টি হয় রাতের বেলায় হঠাৎ জেগে খাবারের প্রতি অদম্য টান, কিংবা কম্পালসিভ ওভার ইটিং, যেখানে এক পর্যায়ে মানসিক চাপজনিত কারণে বারবার খেয়ে ফেলা এবং অনুশোচনায় ডুবে থাকার লক্ষণ দেখা দেয়। এই বিষয়ে ফ্রান্সের শিশু কিশোর ও মনোরোগ বিশেষজ্ঞ নাটালি গোডার্ড বলেন, অনেক তরুণ এখন নিজেদের ডায়েট কোচ বলে পরিচয় দিচ্ছে, অথচ তাদের নেই কোনো চিকিৎসা সনদ বা বিজ্ঞানভিত্তিক বোঝাপড়া। মূলত ভুয়া ইনফ্লুয়েন্সার, কন্টেন্ট ক্রিয়েটর এবং কিছু জিম কোচরা এই ভীতিকর মানসিকতার অন্যতম উৎস ও কারণ। গবেষণায় দেখা গেছে, 15 থেকে 25 বছর বয়সীদের মধ্যে আত্মহত্যার দ্বিতীয় বৃহত্তম কারণ হল এই ইটিং ডিসঅর্ডার। বেসরকারিভাবে চালানো একটি জরিপে দেখা গেছে, এমনকি বাংলাদেশেও গত 5 বছরে এই রোগীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে অন্তত 30%। কারণ বর্তমান সময়ে ফটোশপড পারফেকশন আমাদের বাস্তবতা হয়ে উঠেছে, যেখানে সুস্থতা নয়, বরং দর্শনীয়তা এখন মানুষের মানদণ্ড। অত্যন্ত কঠিন হলেও সোশ্যাল মিডিয়ার এই দুষ্টচক্র ভাঙা সম্ভব। তবে এই জন্য চাই স্কুল পর্যায়ে মানসিক স্বাস্থ্য ও মিডিয়া লিটারেসি শিক্ষা বাধ্যতামূলক করা, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভুয়া ফিটনেস কোচদের বিরুদ্ধে রেগুলেশন, পাবলিক হেলথ ক্যাম্পেইন, খাবার শত্রু নয়, শরীর স্বাস্থ্যের যন্ত্র নয়, ডিজিটাল ডিটক্স চালু করা পারিবারিক ও সামাজিক পর্যায়ে, যুবদের জন্য মানসিক স্বাস্থ্য হটলাইন ও কাউন্সেলিং সাপোর্ট তৈরি করা। চিকিৎসকরা বলেন, প্রথম ধাপ হলো নিজেকে দোষ না দেওয়া, দ্বিতীয় ধাপ সাহায্য চাওয়া, তৃতীয় ধাপ সচেতন সমাজের সহানুভূতি। দর্শক, আমরা যেন ভুলে না যাই, প্রকৃত স্বাস্থ্য মানে ওজন নয়, স্কিন নয়, বরং ভেতরের শক্তি, মানসিক প্রশান্তি আর জীবনের প্রতি ভালোবাসা। আজ আমরা সচেতন না হলে আগামীকাল হয়তো হারিয়ে যাবে সম্ভাবনাময় প্রজন্মের সেরা রত্নগুলো।
Dainik Shilpobangla র পক্ষ থেকে আমরা এই ভয়াবহ বাস্তবতাকে সামনে এনেছি আপনার জন্য। সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন, যাতে আপনিও হতে পারেন সচেতনতার এক সাহসী কণ্ঠ। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।